ঈদ মোবারক বন্ধুরা। তো আজকে আমি ঈদের দিন চলে এসেছি নদীর কূলে। আমাদের এলাকাতে যে পাশে যে নদীটা আছে মেঘনা নদী, তো ওটাতে আমাদের মানে অলরেডি মানে আমরা যেখানে আছি ওইখানকার মানে আমরা যে জায়গাটা আছি ওই জায়গাটা মানে ভাঙতে ভাঙতে নদীতে একেবারে শেষ হয়ে যাইতেছে। আর আমি তো মানে নদীর কূলে আইসা ভাই পুরোই অবাক। তো সকালবেলা চলে এসেছি, মানে নামাজের পর পরে, জুমার ঈদের নামাজ পর পরে মানে চলে এসেছি। আসার পরে কোনো মানুষ নাই নদীর কূলে, মাত্র আমরা তিন বন্ধু আসলাম। আরে ভাই, আমি তো পরে একেবারে অবাক হয়ে গেছিলাম। প্রথমত দেখতাছি যে কেউ নেই এখানে। আর এইখানে বর্তমান নদীর যে অবস্থা ভাই, ভাঙতে ভাঙতে আমাদের এখানকার সবচেয়ে বড় বাজার হচ্ছে নলছড় থানার হাট। তো এই বাজারটা আর মনে হচ্ছে না যে বেশি দিন টিকবে। আর আমরা শুনেছি যে এখানে ব্লক হবে, তো ওইখানে একটা জাহাজ দেখা যাইতেছে, বালু উঠানোর জন্য এসেছে আর কি। তো আমরা এখন উঠাতে উঠবো, আমাদের অনেক ভাই ব্রাদার রয়েছে পাশে। তো যাই হোক, ওখানে যাব, কিছুক্ষণ মানে মজা করবো আর কি সবার সাথে। তো এখন আমি আস্তে আস্তে ওইদিকে রওনা দিলাম। আর গাইস, অলরেডি আমি জাহাজের পাশে চলে এসেছি, যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি জাহাজটাতে অবশ্যই উঠবো। উঠার পর ভাই কেমন লাগলো আর কি পরিমাণ যে ভাই নদীতে মানে ঢেউ উঠতেছে, এটা বলার বাইরে। তো আমি অলরেডি জাহাজের উপরে উঠে গেছি। আর জাহাজে যেভাবে লড়াচড়া করতেছে, জাহাজের উপরে তো ভাই থাকার মতো কোনো পরিবেশ নাই, তারপরেও কিচ্ছু করার নাই, আমাকে অলরেডি জাহাজের উপরে থাকতে হলো। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি অলরেডি দোতলাতে উঠে গেছি জাহাজে। তো এবার দেখুন এখানকার ভিউ। এই হচ্ছে আমাদের মেঘনা নদী, নোয়াখালী জেলা, হাতিয়া উপজেলা, নলছড় থানার হাট। তো আপনারা তো দেখতে পাচ্ছেন গাইজ, কি পরিমাণ লাল হইতেছে গাইজ, এটা কিন্তু বলে বোঝানো যাচ্ছে না। তো প্রায় এইখানে অনেকক্ষণ পর্যন্ত ঘোরাঘুরি করলাম। তো এখন ভাবতেছি না, এখানে অবস্থা বেশি খারাপ, জাহাজের উপরে থাকা যাচ্ছে না, কোন সময় হাত থেকে মোবাইল ফোন নদীতে পড়ে যায় ভাই, আবার আইফোনটা যদি নদীতে পড়ে যায় একদম শেষ। আর তাছাড়া আমার আইফোনের পিছনের ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে অনেকদিন ধরে, এই কারণে আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, তোমরা তো অলরেডি দেখতেছো। তো যাই হোক, এখানে আমাদের অনেক ভাই ব্রাদার রয়েছে, সবাই ছবি উঠানো নিয়ে ব্যস্ত আছে, মানে সবাই সবাই ছবি উঠানো নিয়ে ব্যস্ত। তো দেখতে দেখতে আস্তে আস্তে অনেক অনেক মানুষ হয়ে গেল এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ হয়ে গেল। প্রথমত এই যে টিকটকার ভাইয়ের সাথে দেখা, আরে ভাই, ভাইকে তো দেখে আমি হুরেই অবাক। ভাই আমার সাথে হ্যান্ডশেক করলো, মোসাফা করলো, কোলাকুলি করলো, আরে ভাই। তো এটা হচ্ছে আমাদের এখানকার টিকটকার, দেখেন তার চুলের কি অবস্থা ভাই, বলে বোঝানো যাচ্ছে না। তো বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।